কত কষ্ট করে আবাদ করে,
এখানে এ খরচ তো হয়ে গেছে, ভুঁইয়ে লাগতেছে চল্লিশ হাজার নগদ টাকা।
আমার কত টাকা খরচ আমাদের পেছনে।
পরে কন্ট্রাক্ট জমি না,
এই ভুট্টাটা কম করে তিরিশ হাজার টাকা আমার খরচ হয়ে গেছে জমি লিজ দেওয়া বাদে।
জমি লাখ টাকা দেবো কি করে?
তো এই যে পরিশ্রম, এই মুনিশ কেটে, এই একটা ছাগল বেশি, একটা এটা বেশি সার মাটি কিনি আবাদ করি, সেই আবাদটা যদি আমার মানুষের নষ্ট করে।
জমি লাখের টাকা কোথায় থেকে দেবো?
যে একটা আবাদের পিছনে কত খাটনি বা কত পরিশ্রম হয়, এই আবাদ করতে কি মনে করে
অনলাইন লিমিটেড ছাড়িয়ে গেছে, এটার একটা বিচার সুষ্ঠু দরকার।
কত কষ্ট করে আবাদ করে,
এখানে এ খরচ তো হয়ে গেছে, ভুঁইয়ে লাগতেছে চল্লিশ হাজার নগদ টাকা।
আমার কত টাকা খরচ আমাদের পেছনে।
পরে কন্ট্রাক্ট জমি না, পরে কন্ট্রাক্ট জমি।
আমার ছোট ছেলে কাজ করে, আমি সেই খাটনি পুরা সব আমাদের পেছনে নিয়ে নিই। একদিন আমার ছোট ছেলে ঘরে শোয় না, আমার দুধের ছেলে কাজ করে গো। আমি কত টাকা খরচ করি আবাদ করেছি। ওই আল্লাহ গো আল্লাহ, ওই আল্লাহ।
হ্যাঁ, কি কাছে?
গত পরশু দিন এই ভুট্টাটা কাটার পরে আমি এই বেলা বারোটার পরে গেলাম থানায়, গিয়ে একটা অভিযোগ করে এসেছি। এখন পর্যন্ত কোনো আমার সে তদন্ত আসেনি। আবার আজকে রাতেও ভুট্টা কেটেছে। তো এখন তদন্ত ফের আমি যাব, এখন দেখি তারা কি করে। যদি না করে তাহলে আর একটা আইনের আওতায় যাইতে হবে আমাকে, মানে তদন্ত তো করা লাগবে।
আমার যা ক্ষতি করিস,
আমার যা ক্ষতি করেছে ক্ষতি তো একটা মানুষ কেটে ফেললে মনে হয় আর এত ইয়ে হয় না, কিন্তু এই যে পরিশ্রমটা করতেছে, এই যে মুনিশ টুনিশ খেটে ছাগল গরু বেশি জমিটা পরের জমি লিজ করা, তো এই ভুট্টাটাই তো আমার হইতে দিল না।
একটা আবাদ কত পরিশ্রম করে করিস,
যেখানে আমার এক লাখ টাকা বেচা কেনা হবে সেইখানে ছবি দণ্ড। ভুট্টাটাই কম করে তিরিশ হাজার টাকা আমার খরচ হয়ে গেছে জমি লিজ দেওয়া বাদে।
জমি লাখ টাকা দেবো কি করে?
তো এই যে পরিশ্রম, এই মুনিশ কেটে, এই একটা ছাগল বেশি, একটা এটা বেশি সার মাটি কিনি আবাদ করি, সেই আবাদটা যদি আমার মানুষের নষ্ট করে তাহলে তো আইনের আওতাতে যাওয়াই লাগবে।
জমি লাখের টাকা কোথায় থেকে দেবো?
কিন্তু সে প্রশাসনের লোক এখনও পর্যন্ত কোনো ফোনও করলো না, তদন্তও আসলো না।
সকালবেলার দিকে আমার এই মাঠে একটু আবাদ ছিল, আমার মাঠে আসলাম, আসার পরেই শুনলাম যে নাকি যে রিনা নামের একটা মেয়ের ভুট্টার গাছ কেটেছে। তো গাছ খেতে এসে দেখছি যে এত পরিমাণ ক্ষতি করেছে, এই ক্ষতির মাসুল দেওয়া গায়ে বাঁধা, কারণ ক্ষেতটা হওয়া ক্ষেত এই অল্প কিছুদিনে উঠবে। আর এইভাবে যে গাছগুলো কেটেছে এটা একটা মানে মানুষের মানে অন্যায় লিমিটেড ছাড়িয়ে গেছে, এটার একটা বিচার সুষ্ঠু দরকার। আর এই ধরনের কাজগুলো সাহস পাইছে মানুষ আরও বিচার না পাওয়ার কারণে, বিচারটা জানে সুষ্ঠুভাবে হয়, আর কে করেছে এটা তদন্ত করে জানে এই জিনিসটার একটা সঠিক বিচার পাওয়া যায়, তাহলেই মানুষ আরও একটু মানে এসবের দিক থেকে একটু ভালো থাকবে। এটা পরস্পর হিংসার কাজ, মানুষের সাথে মানুষের হিংসা থাকতে পারে। এই যে ক্ষেতটা করেছে কত কষ্টের পরিশ্রমের জিনিস, এইসব এসবগুলো ক্ষতি করাটা এটা একদম মানে মানে একটা মানসিকতা মানুষের ভেতরেই পড়ে না থাকে।
এটার পিছনে আমার অনেক পরিশ্রম বা অনেক খাটনি, সবাই জানে মনে করেন যে একটা আবাদের পিছনে কত খাটনি বা কত পরিশ্রম হয়। এই আবাদ করতে গিয়ে মনে করেন আমার অনেক টাকা খরচ বা জমি এলাকাও টাকা দিতে হয়েছে, এর পিছনে অনেক পরিশ্রম করতে হয়েছে, হবে সে আমি অনেক দূরে এগিয়ে এসেছি। কিন্তু এই এই শত্রু যে কে, আমি এটাই জানতে চাই যে আমার এত বড় ক্ষতি করেছে। দেখেন হনহরা একটা ফসল এমনভাবে কেটেছে যাতে আমি আবাদ করার আমার কোনো মানে কোনো জায়গায় আমার কোনো ইয়েই রাখিনি যে এই জায়গাটায় আমি আবাদ করবো, প্রত্যেকটা জায়গায় খাম খাম করে হয়ে গেছে। মনে হয়েছে যে আমাকে যদি কেটে থুয়ে যেত তা তো আমার কোনো দুঃখ ছিল না, কিন্তু আমার একটা ফসল, আমার একটা সন্তান, আমি নিজের মতো করে যত্ন করে মানুষ করেছি, সেই সন্তানের গলায় যখন পোষ দিছে তখন আমাকে কাটতেই বা কতক্ষণ। যারা এই ক্ষতিগুলো আমার করেছে আমি জানি, কিন্তু হয়তো বা এখন আমি প্রকাশ করছি নি, আমি আইনের আশ্রয়ে গিয়ে অবশ্যই তাদের নামগুলো প্রকাশ করব। আর আমি এটাই বলতে চাই যে আমি নাম যখনই করব তখন যেন আমি সঠিক বিচারটা পাই, বা আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন যে আমি যাতে সঠিক বিচারটা পেয়ে যাতে তাদের শাস্তি দিতে পারি, এটাই আমাদের আপনার কাছে বলা।